আমি যে পেঁয়াজের কালিগুলো উঠাইলাম, তো সেগুলো ভাজি করার জন্য আমি কিছু শাক উঠাইতেছি। শাকগুলো কিন্তু ধুয়ে আগে থেকে পরিষ্কার করে রাখছিলাম, শাকগুলো ভাতে সিদ্ধ দিয়ে। আচ্ছা, কালাই শাকের ভর্তাটা করা আপনাদেরকে দেখাই নেই, এটা মা করে দিছে ভর্তাটা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome to Village Life with Borna blog. আজকের ভিডিওতে থাকছে Village Life স্টাইলে এই মিষ্টি কুমড়া ফুলের একদম মুচমুচে বড়া। তো এই মিষ্টি কুমড়া ফুলের মুচমুচে বড়া দেখতে পুরো ভিডিওতে আমাদের সাথেই থাকুন। আমার মিষ্টি কুমড়া ফুলগুলো কিন্তু উঠানো শেষ। আর আমার হাতের বাম পাশে দেখেন কত সুন্দর ভুট্টা চাষ করছে, আর হাতের ডান পাশে আছে পেঁয়াজ, আর সাইডে কিন্তু কত সুন্দর এই ধনিয়া গুঁড়া আমরা যেটা খাই, তো গোটা সস, সেই গাছটাও কাটছে। তো এই ক্ষেতের পেঁয়াজটা নতুন, এটা এখনো খাওয়ার উপযোগী হয়ে সারে নাই। তো এই যে এই দিকের ক্ষেতটাতে কিন্তু পেঁয়াজগুলো অনেক সুন্দর হয়েছে। তো এখানে আসলাম আমি কিছু পেঁয়াজের কালি সংগ্রহ করার জন্য, যেটা আমি ভাজি করে খাবো শাক দিয়ে।
এই দেখেন এদিকের পেঁয়াজগুলো কত সুন্দর হয়েছে, একদম বড় বড় হয়ে উপরে উঠে আসছে।
হ্যাঁ, পেঁয়াজগুলো দেখা যাচ্ছে যে অনেক বড় বড় হয়েছে। আসলে আমরা বা আমাদের একটা চিন্তা ভাবনা আছে যে আমরা এরকম খোলামেলা একটা পরিবেশে সুন্দর একটা কুড়ে ঘরের একটা বাড়ি করার জন্য। আর সাথে দেখা যায় যে আপনার থাকবে হলো গিয়া দুই একটা গরু, দুই একটা ছাগল, দুই চারটা হাঁস মুরগি, আর সাথে থাকবে এরকম।
এরকম একটা ক্ষেতের মধ্যে যেখানে আমাদের নিজেদের খাওয়ার জন্য শাকসবজি চাষ করব। তো এই স্বপ্নটা অনেকদিন যাবতে আপনাদের ভাইয়া দেখতেছে, তো এরকম দেখা যায় যে
তবে স্বপ্নটা আসলে বাস্তবায়ন করতে পারতেছি না, কারণ আর্থিকভাবে একটু সমস্যা আছি। হ্যাঁ,
কিছু ফুল ওই যে উঠে উঠে আবার ভেঙে ফেলাই দিচ্ছে, যেগুলো বেশি বাড়তি হয়ে যায়।
ওর বাবা, এই দেখো এটা কত ফুল বড় হয়ে গেছে, এটা নেওয়া যাবে না।
এটা মোটা হয়ে গেছে, এটা নেওয়া যাবে না, এটা খাওয়া যাবে না।
হ্যাঁ
এই দেখছেন সামনে কতগুলো উঠে উঠে ভেঙে ভেঙে ফেলাই রাখছে, এগুলো ফেলাই দিতেছে।
হ্যাঁ, এই যে দেখেন।
এই যে এদিকে আসো। আমি যে পেঁয়াজের কালিগুলো উঠাইলাম, তো সেগুলো ভাজি করার জন্য আমি কিছু শাক উঠাইতেছি। রান্নার জন্য কিন্তু আমি সবকিছু প্রায় কাইটা বাইছে নিছি। এদিকে মিষ্টি কুমড়ার ফুলটা আমি সুন্দর করে বাইছে নিছি, এটা আমি ভাজি করব। আর এদিকে কিন্তু আমি এই পেঁয়াজের কালির সঙ্গে শাক উঠায় নিয়ে আসছি, দেখছেন এই যে মিষ্টি কুমড়ার শাক, এই পেঁয়াজের কালি দিয়ে শাক ভাজি করব। আর সাথে আছে, আমরা রাস্তা দিয়ে আসার সময় দেখি যে এক ভাবি শাক উঠাইতেছে, পরে আমার ডাক দিল যে বর্ণা কিছু শাক নিয়ে যাও। তো এটা ভিডিওতে অ্যাড করা হয় নাই, তো ভাবির সঙ্গে সাথে আমাকে কিছু কালার শাক কালেকশন করে দিছে। তো এটা কিন্তু আজকে রাতে আমি ভাতের সঙ্গে ভর্তা দিব। তো আজকে কিন্তু রাত্রে খাবারে থাকতেছে শুধু ভর্তা ভাত, ভাজি ভাত। এটা শীতের রাত্রে কিন্তু খুব ভালো লাগে খাইতে, যেমন ভর্তা ভাত, ভাজি ভাত গরম গরম ভাতের সঙ্গে খাইতে খুব বেশি মজা লাগে। যারা বিশেষ করে গ্রামে থেকে গেছেন এরকম খাইছেন তারা কিন্তু বলতে পারবেন যে কেমন মজা লাগে। আর এদিকে শেষ আছে শুধু পেঁয়াজ মরিচ কাটা, এগুলা কাইটে কিন্তু আমি সবকিছু ধুয়ে টুয়ে নিয়ে তারপর রান্নাটা বসাই দিব।
সমস্ত কিছু কিন্তু আমি এখানে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। তো প্রথমে কিন্তু আমি পেঁয়াজের কালিতে শাকটা ভাজি করে নেব। শাকগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবারে কেটে রাখা পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়ে দিব। মিষ্টি কুমড়া ফুলের বড়া বানানোর জন্য চাউলের গুঁড়ি দিয়ে একটা গোলা তৈরি করব। তো চাউলের গুঁড়ার উপরে কিন্তু আমি এখানে কিছু মশলা দিয়ে নিচ্ছি, গুঁড়া মশলা দিয়েছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ ও আদা রসুন বাটা। এগুলো কিন্তু আমি পানি দিয়ে ভালোভাবে মেখে নেব। বড়া বানানোর জন্য কিন্তু গোলাটা তৈরি হয়ে গেছে। গোলাটা এখানে আমি সাইডে রেখে দেবো। চুলাতে ভাত বসানো আছে, তো ভাতটা হইলেই কিন্তু আমি বড়াটা তৈরি করব। শাকগুলো কিন্তু ধুয়ে আগে থেকে পরিষ্কার করে রাখছিলাম, শাকগুলো ভাতে সিদ্ধ দিয়ে দিতেছি। সাথে কিছু কাঁচামরিচ সিদ্ধ দিয়ে দিলাম।
বাবা, আজকে রাতের সমস্ত খাবারের আয়োজন কিন্তু হয়ে গেছে। এই ফুলের বড়া, এটাও কিন্তু যখন ভাজলাম তখন কিন্তু অনেক মচমচা ছিল। মা মুস্তাকিম খাইছে, আপনারা কিন্তু শব্দ পাইছেন। তো ভাজা রাখছে অনেকক্ষণ যাবৎ, যার কারণে একটু নরম হয়ে গেছে। এই ফুলের বড়াটা কিন্তু এমনি বিকেলে নাস্তা হিসেবে খাওয়া যায়, অনেক মজা লাগে। হচ্ছে কালাই শাকের ভর্তাটা করা আপনাদেরকে দেখাই নেই, এটা মা কইরা দিছে ভর্তাটা। এটা হচ্ছে শাক দিয়া পেঁয়াজের কালি ভাজি। তো এইগুলো দিয়ে কিন্তু আজকে রাত্রের খাবারটা সেরে নেব। মজা লাগে ফুলের বড়া। বড়া কয়টা খাইলাম মুস্তাকিম?
ঠান্ডা হয়ে গেছে বাজিগুলো না?
হ্যাঁ, কখন বাঁচলাম
মুস্তাকিম খাইছো বড়া?
হুদে খেলে কুতিদিন
শীতের ভিতরে কিন্তু ভর্তা না বাজি বড়া ভাতে ভালো লাগে। বাবা
ও কহাবা ও খাই খেল দুধ দেনা মুস্তাকিম।
বিসমিল্লাহ।
আজকে বড়া দেখে বড়া দুই লোক খাইতেছে, দুলে খেলবো।
খাও। ঝাল ঝাল
ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
ঝাল অনেক ভালোই লাগে না? হুম।
বড় তো লবণ ঠিক লাগলে তো ভালোই লাগে।